বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SRB Properties বিডির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের যে জমিটি দেখাবো তার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন চল্লিশ নং ওয়ার্ড খোরাইত মৌজায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যেই মেন রোডটি বিশ ফিট, এটার পিচের কাজ চলতেছে, কিছুদিনের ভিতরে হয়তোবা সম্পূর্ণ হয়ে যাবে। এবং মেন রোডের সাথেই যে রোডটি গিয়েছে জমির দিকে যেতে, সেটি হচ্ছে শাখা রোড এবং সেই শাখা রোডটি হচ্ছে দশ ফিট। তো এই যে আমরা শাখা রোড দিয়ে নামছি, এখন সামনের যে ওই যে গাছের পরেই যে বাউন্ডারিটা, সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমি। তো আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে সুন্দরভাবে বাউন্ডারি করা আছে, তো আপনাদের এক্সট্রা করে আর বাউন্ডারি করার কোনো ঝামেলা নেই। এবং জমির টোটাল পরিমাণ হচ্ছে চার কাঠা এবং প্রতি কাঠার মূল্য হচ্ছে চার লক্ষ টাকা করে। আশেপাশে ঘনবসতি আছে ভালোই, ইন্ডাস্ট্রি আছে, মেইল আছে, স্কুল কলেজ মাদ্রাসা সবই আছে। তো চাইলে নিজেরাও থাকতে পারেন বাড়ি বানিয়ে, অথবা বাড়ি বানিয়ে ভাড়াও দিতে পারেন, এতে ভালো একটি ভাড়া পাবেন আপনারা। এবং এই জমি থেকে মেন রোডটি সুন্দরভাবে দেখা যায়। তো যারা নিতে আগ্রহী অনুগ্রহ করে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।